বৈদ্যুতিক যানবাহনে শুধু বিদ্যুৎ থাকলেই হলো না, পাশাপাশি থাকা চাই স্মার্ট ড্রাইভিং প্রযুক্তি। আর এতেও উল্লেখযোগ্য অগ্রগতি করছে চীন। চীনা ইভির অন্যতম পথপ্রদর্শক বিওয়াইডি সম্প্রতি শেনচেনের প্রধান কার্যালয়ে একটি ইভেন্টের আয়োজন করে। সেখানে প্রতিষ্ঠানটি তাদের সর্বশেষ বুদ্ধিমান ড্রাইভিং ফিচার প্রদর্শন করে। সেখানে দেখানো হয় কি করে তাদের গাড়িগুলো স্বয়ংক্রিয়ভাবে বাধা এড়াতে পারে, সহজে লেন পরিবর্তন এবং পার্ক করতে পারে। তবে শুধু বিলাসবহুল মডেল নয়, বিওয়াইডি এর একদম প্রাথমিক পর্যায়ের গাড়িতেও রয়েছে L2 স্বয়ংক্রিয় ড্রাইভিং প্রযুক্তি। এর ফলে স্মার্ট ড্রাইভিং সুবিধা আরও বেশি মানুষের নাগালের মধ্যে আসছে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই চালিত ফিচারের চাহিদার বৃদ্ধির কারণে বিওয়াইডি ২০২৪ সালের শেষ নাগাদ L2 প্রযুক্তিযুক্ত গাড়ির উৎপাদন ৪৪ লাখ ইউনিটে উন্নীত করার পরিকল্পনা করছে।
我们现在有440万辆。
এখন আমাদের ৪৪ লাখ গাড়ি রয়েছে। এগুলো প্রতিদিন ৭২ মিলিয়ন কিলোমিটারের প্রশিক্ষণ ডেটা তৈরি করছে। বছরের শেষ নাগাদ আমরা প্রতিদিন ১৫ কোটি কিলোমিটারের তথ্য সংগ্রহ করতে পারব। এই সুবিশাল ডেটার মাধ্যমে আমরা চাইলে ৭ দিন পর পর মডেলগুলোকে আপডেট করতে পারব।
বিওয়াইডি ছাড়াও চীনের গাড়ি নির্মাতা গিলি ও জিএসি তাদের গাড়িতে এআই মডেল সংযুক্ত করছে। চচিয়াং প্রদেশের নিংবোতে অবস্থিত একটি অটোমোবাইল গবেষণা প্রতিষ্ঠান সম্প্রতি একটি লার্জ এআই মডেলের ব্যবহারিক নমুনা প্রদর্শন করেছে। সেখানে এক প্রকৌশলী গাড়িতে বসে এআই সহকারীকে জানান যে তিনি ক্লান্ত এবং নির্দিষ্ট সময় পর তাকে জাগানোর অনুরোধ করেন। এআই অ্যাসিস্ট্যান্ট ওই নির্দেশনা বুঝে কিছু কাজ স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন করে, যে তালিকায় আছে গাড়ির জানালা বন্ধ করা, চালকের আসন ১২৫ ডিগ্রির কোণে সমন্বয় করা, বায়ু প্রবাহ বুদ্ধিমান মোডে সেট করা, ভেতরের আলো পরিবর্তন করা এবং ৩৫ মিনিট পর আরোহীকে জাগিয়ে তোলার সিদ্ধান্ত নেওয়া। চীনের শিল্প ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৪ সালের প্রথমার্ধে চীনের মোট বৈদ্যুতিক গাড়ির মধ্যে L2 স্বয়ংক্রিয় যানবাহন ছিল ৫৫%-এরও বেশি। Faisal Abdullah, CMG Bangla.